করেছেন।
সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের কন্টেন্টটা থাকছে বিবি মরিয়মের সমাধি, নারায়ণগঞ্জের হাজীগঞ্জের উপজেলায় অবস্থিত এই সমাধিটি, এবং চলুন দেখাই এবং আলোচনা করি।
এ হচ্ছে সমাধির প্রধান যে গেট, এই গেট যদিও এটা এখন বন্ধ থাকে, দুই পাশে এখন বন্ধ, জরাজীর্ণ রাস্তা এটা, এর জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ঈশা খাঁ রোড, আপনারা দেখছেন। এই পথ দিয়ে আমরা আগাবো। এই পথ দিয়ে গেলেই আমরা বিবি মরিয়মের সমাধি যেতে পারবো। মূলত এই পথটা চাষারা থেকে কাঁচপুর যাওয়ার হাজীগঞ্জের নামক স্থানেই এই সৌধ সমাধি। আমরা এটা হলো স্কুল, স্কুলের শেষ প্রান্তে, মেইন সড়কের পাশে স্কুল, এই স্কুলের শেষ প্রান্তে এই সমাধিটি রয়েছে। এই হচ্ছে বিবি মরিয়ম সমাধি সৌধ। বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ উপজেলায় অবস্থিত। তৎকালীন মুঘল সম্রাট নিয়োজিত মুঘল সুবেদার শায়েস্তা খান কর্তৃক নির্মিত এই বিবি মরিয়ম সমাধি। এই সমাধির লাগোয়া মসজিদ নির্মাণ করে কাল 1664 থেকে 88 খ্রিস্টাব্দ অনুমান করা যায়। সমাধিটিতে শায়িত বিবি মরিয়মকে তৎকালীন মুঘল বাংলা সুবেদার শায়েস্তা খানের কন্যা এবং ইরান দখত এর বোন তুরাগ দখত হিসাবে ঐতিহাসিকরা ধারণা করেন। সমাধিসৌধটি সুউচ্চ প্রাচীর ঘেরা একটি আয়তকার প্রাঙ্গণের মাঝখানে ভূমি থেকে উঁচু ভিতরের মাঝে নির্মিত এবং চারপাশটা খিলার দ্বারা বিশিষ্ট। উপরে দেখছেন এক গম্বুজ বিশিষ্ট এই স্মৃতিসৌধটি, এই সমাধিসৌধটি। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক তালিকাভুক্ত একটা স্থাপনা। ভিতরে আরও দুটি এরকম কবর রয়েছে, অজানা এই কবরগুলা কার, হয়তো তার দাসী অথবা অন্য কেউ হতে পারে।
চারপাশেই বারান্দা রয়েছে এই সমাধিসৌধটির। এই হচ্ছে মূল কবরটি। নকশা ও কারুকাজ সম্পূর্ণ দেওয়ালের রয়েছে, আপনারা দেখছেন। এটা হচ্ছে সমাধিসৌধের পূর্ব সাইডের অংশ। মূলত এক সময়কার প্রধান গেট ছিল এটা, এটা দিয়ে প্রবেশ করত। এখানে এক পাশে রয়েছে প্রধান গেট যে ফটকটা, আর আরেক পাশে রয়েছে, পশ্চিম পাশে রয়েছে মসজিদটা। এখানেও সে কারুকাজ দৃশ্যমান। ইট ও সুরকি দ্বারা নির্মিত, বোঝা যাচ্ছে এখনও সেই ইটের অংশ, পোড়ামাটির পোড়া ইটের অংশ। মুঘল স্থাপনা যেরকম নকশা থাকে, এটাতে এরকম নকশা আপনারা দেখছেন।
পরবর্তী ভিডিওতে আরও এরকম স্থাপনা দেখাবো এবং আমন্ত্রণ রইল দেখার জন্য। ভালো থাকবেন, আবারও দেখা হবে।